প্রিয় ভাই, পাঁচ দশ পনেরো বিশ বছর তো মেয়ের পিছনে ঘুরেই কাটাইলেন, দেখলেন তো অবশেষে আপনি বেকার, আপনার চেহারা খারাপ, আপনি গরিব মানুষ, আপনাকে কালো বলে, আপনাকে ফকিন্নি বলে, আপনি তারে কি খাইতে দেবেন এইসব বলে আপনার জীবন থেকে ঠিকই তো চলে গিয়েছে। কার কাছে গিয়েছে? যার কাছে গিয়েছে তার বয়স চল্লিশ। কারণ কেন আপনাকে ছেড়ে গেল? কি কারণে ছেড়ে গেল? এত ভালোবাসে তারপরও কেন ছেড়ে গেল? হ্যাঁ, টাকার কারণে আপনাকে ছেড়ে গেল। তো কোনো মেয়ের পিছনে না ঘুরে টাকার পিছনে ঘুরুন। চল্লিশ পঞ্চাশ বছরও বারো বছরের মেয়ের সাথে সংসার করা সম্ভব। হ্যাঁ, এটাই বাস্তবতা ভাই। সময় আছে, সময় থাকতে টাকার পিছনে সময় দেন। কোনো প্রেমিকাই আপনার আপন না, ওরা ঠিকই দিন শেষে আপনাকে এ কথা সে কথা শুনিয়ে ঠিকই টাকলা কাকার বউ হয়ে চলে যাবে। যেখানে আপনি বাবা হতেন সেখানে আপনার মামা হতে হবে। খুবই কষ্টদায়ক। তাই সময় থাকতে ফিরে আসুন, টাকার পিছনে দৌড়ান। আপনার পিছনে মেয়ে না, মেয়ের মা, মেয়ের বাপ, মেয়ের ভাই, মেয়ের আত্মীয় স্বজন আপনার সাথে বিয়ে দেওয়ার জন্য পাগল হবে। কথাটা একটু মাথায় ঢুকায়েন, ইনশাআল্লাহ আপনার কাজে আসবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।